ঝর্ণার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি তৈরি করছি দুধ পুলি। এখানে সুজি, মোয়া আর উষ্ণ চাল ভিজিয়ে ওটাকে মিক্সিতে পিষে নিয়েছিলাম। আর খেজুর গুড় দিয়ে আমি পুলিটা বানাবো। জলটা গরম হয়ে গেল, এবার চালের গুঁড়িগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দেড়শো গ্রাম মতো সুজি দিয়ে দিলাম। এই যে আমার চালের গুঁড়িটা জাল হয়ে গেল, এরকম দলা হয়ে গেল। এবার নামিয়ে নেব। পুরটা ভরে নিলাম, খুঁড়ি করে পুরটা ভরে নিলাম। এবার একটা একটা করে সব পুরগুলো আমি ভরে নিচ্ছি। দুধটা ফুটে উঠলো, আতপ চালগুলো দিয়ে দিলাম। আগে চিনিটা দিয়ে নিলাম। চিনিটা আগে দিলে পরে খেজুর গুড় দিলে দুধটা ফাটে না, ওই জন্য চিনিটা আগে দিয়ে দিই। এবার গুড়টা দিয়ে দিলাম। এবার দুধ পুলিগুলো ছেড়ে দিলাম। এই চুষি কটা ছেড়ে দিলাম। মোয়া নাই, দুধ পুলিটা হয়ে গেল। এবার আমি নামিয়ে নিলাম।
দুধ পুলিটা আমার হয়ে গেল। আপনারা এইভাবে আমার রেসিপিটাকে দেখবেন, দেখে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, কমেন্টে জানাবেন।